নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখে হয়তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। একদমই তাই, আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই হতে চলেছে তত্ত্ব নিয়ে। আর কথা দিচ্ছি, যে তত্ত্ব আমি দেখাবো সেগুলো কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, বা যায় না বললেই চলে। আমি সেটা একেবারে আপনাদের হলফ করে বলতে পারি যে অসাধারণ তত্ত্ব আপনাদের সাথে শেয়ার করব সেগুলো কিন্তু খুব কম মানুষই দেখেছেন। তো যেটা বলার সেটা হচ্ছে যে ওদের বিয়ের একদিন পরে বৌভাত ছিল, তো সেদিন তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম ফুলের ট্রে আর টুকটাক জিনিসপত্র যেগুলো ফুলশয্যা লাগে সেগুলো পাঠানো হয়েছিল। বাকি সমস্ত ট্রেগুলো সমস্তটাই যাবে রিসেপশনে। তো সে কারণে আমি ভিডিও ক্লিপিংসগুলো সব নিয়ে রেখেছি। আর এই যে ওপরে কোটেশনগুলো রয়েছে এগুলো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই রেডি করেছিলাম আর কি। তো যাই হোক, সেটা আজকের বিশেষ কোনো বক্তব্য নয় বা সেটা বলার কিছু না। যেটা আসল ব্যাপার সেটা হচ্ছে এই ধরনের যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এটা ভীষণই কমন, কিন্তু এই যে মাঝে একটা মশলার বাড়ি, মশলারও বাড়ি হয়, সত্যি ট্রে না দেখলে বোঝা যায় না, আর ভাবনা না দেখলেও শিল্পীর কদর বোঝা যায় না আর কি। তো মশলার ট্রে, মশলার বাড়ি যেটাকে বলে, দারুচিনি দিয়ে ছাদটাকে বানানো হয়েছে। আর বাকি যেসব ট্রেগুলো রয়েছে ওগুলো তো সাধারণ, যে যার মতন শপিং করে এবং তাদের মতন করে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো পাঠানো হয়। তাছাড়াও দেখতে পাচ্ছেন দূরে কতগুলো দুর্দান্ত জিনিস রাখা রয়েছে, সেগুলোর সাথেই ধীরে ধীরে পরিচয় করাবো। ওই যে দুটো গিটার রয়েছে ওটাও কিন্তু মামারই বানানো, এই মশলার বাড়িটা সেটাও মামার বানানো। আর বাকি যা ট্রে রয়েছে সবই তো বানানো, কিন্তু এখানে যে পাঁচটা অসাধারণ তত্ত্ব রয়েছে সেগুলো কিন্তু মামার এক বন্ধু মামাকে বানিয়ে দিয়েছেন। তো এগুলো কিন্তু সব স্ক্র্যাপ আইটেম দিয়েই বানানো। যেমন ধরুন এই যে ফুলদানি, এখানে রয়েছে একটা শোপিস যেটাকে বলা চলে, এটা একটা শঙ্খ, আর রয়েছে একটা বাড়ি। এটা কি দিয়ে বলুন তো? সুপুরির খোল দিয়ে বানানো হাতির সুর। কি দুর্দান্ত দেখতে লাগছে না? এত সুন্দর পলিশ করে জিনিসগুলো করা, মানে এগুলো না কখনোই নষ্ট হবে না। আর এগুলো রয়েছে কাঠের যে চোকলা হয়, কাঠ ঘষার সময় যে চোকলাগুলো বেরোয় সেটা দিয়ে তৈরি করা এটা টেবিল ল্যাম্প। পাশে রয়েছে একটি ফ্লাওয়ার ভাস, ওই পাশেরটা হচ্ছে ফ্লাওয়ার ভাস, আর পাশে তার পাশে যে শঙ্খটা রয়েছে ওটা একটা শোপিস। আর এই যে দেখুন দারচিনি দিয়ে মশলার বাড়ি, আর এটা রয়েছে তেজপাতা, এগুলো হচ্ছে জায়ফল জয়ত্রী, সমস্ত কি দুর্দান্ত ভাবনা, লবঙ্গ এগুলো পাঁচিলের ওপরে দেওয়া। তার মাঝে রয়েছে মুসুরির ডাল, মুগ ডাল, মটর ডাল, সমস্ত মশলাগুলো। একটা গিটার ফাঁকাই রয়েছে আর আরেকটা গিটারে বেশ কিছু কসমেটিক্স রয়েছে। তো মামা না এরকম অসাধারণ জিনিসপত্র বহুদিন ধরেই বানান, মানে হাতের কাজে একেবারে পটুয়সী যাকে বলা চলে। তো আমার বিয়েতেও একটা তিনতলা বাড়ি বানিয়ে দিয়েছিলেন। আবার আমার মামা তো বড় ননদের বিয়েতেও বেশ কিছু সুন্দর সুন্দর তত্ত্ব পাঠানো হয়েছিল, কিন্তু সেগুলো না সবই থার্মোকলের ছিল, তাই নষ্ট হয়ে গেছে। কিন্তু এই যে তত্ত্বগুলো, এগুলো না কোনো দিনই নষ্ট হবার নয়। দেখুন, আর পুরোটা র্যাপিং করে দিয়েছে প্লাস্টিক দিয়ে, তো সে কারণে কখনোই নষ্ট হবে না। শুধু একটু আধটু ধুলো পড়লে সেটাকে পরিষ্কার করে নিতে হবে, এই আর কি। মানে প্রতিটা জিনিস শিল্পীর কখনো মূল্যায়ন করা যায় না, শখের কোনোদিনও মূল্যায়ন হয় না আর কি, মানে এটা বারবার প্রমাণিত। আর এটাও সত্যি, কোনো সাধারণ মানুষ কিন্তু তার ভাবনার দ্বারাই সকলের মাঝে অসাধারণ হয়ে উঠতে পারে। আর এই ধরনের ভাবনা কিন্তু সত্যিই আমরা ভাবতে পারি না। কি দুর্দান্ত তার শিল্পকলা, মানে না দেখলে তা বিশ্বাস করা যায় না, এত অসাধারণ ভাবনা। আর বাকি যা সব ট্রে রয়েছে সেগুলো তো খুবই সাধারণ, এগুলো সব বাড়িতেই হয়। এই যে ফুলদানিটা রয়েছে না, এটাও কিন্তু মামার নিজের হাতেই বানানো, এটা কিন্তু থার্মোকল দিয়েই বানানো। বৌভাতের দিন যাবার সময় এই সমস্ত ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, যাতে আপনাদের সাথে সব ধীরে ধীরে শেয়ার করতে পারি। আর আজকে তত্ত্বের যেটা শো স্টপার বলি আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি দুর্দান্ত আর অসাধারণ একটা বাড়ি, রিয়া কটেজ, সত্যিই অসাধারণ। আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, মনে হচ্ছে একেবারে একটা সত্যিকারের বাড়ি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, পেজটিকে ফলো করবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সামনেই বড়দিন, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, চুটিয়ে মজা করুন, আনন্দ করুন। নতুন বছরের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।